ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ভাই তুতা ক্রসের ভাই।
কয় মাসের গাব আছে?
এটা গাভিন হইলো আবার 1.5 মাস পার হয়ে গেছে।
1.5 মাস পার হয়েছে।
জি জি।
এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাও ভাই একবার ফিক্সড রেট 15,500 টাকা।
15,500 টাকা।
জি জি।
এরপরে এই পাশে এটা কি জাতের ছাগল?
এটা যমুনাপাড়ি বলা চলে। জি।
আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাও ভাই 14,000 টাকা।
14,000 টাকা। এত সুন্দর ছাগল।
14,000 টাকা। এই যে এটা পাঠা বাচ্চা ভাই।
এ পাশে এটা কি জাতের ছাগল? পাঠা বাচ্চা। এটার বয়স কতদিন?
এটা 6 মাস হয়ে গেছে।
6 মাস হয়েছে।
জি জি।
এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাবো ভাই আপনার 16,000 টাকা ফিক্সড রেট। 16,000। জি, 16,000।
16,000 টাকা। এরপরে এ পাশে এটা মনে হয় দুধের ছাগল নাকি?
জি, দুধের ছাগল বিটলের, বুঝলেন, বিটলের।
আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দামটা চাবো, এটা গাভিন আছে ভাই।
কত মাসের গাব আছে?
এটা গাব আছে ভাই 2 মাস হয়ে গেছে।
2 মাসের গাব।
জি, 2 মাস।
এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা।
ভাই, এটা কি জাতের ছাগল?
এটা হলো হরিয়ানা জাতের, অনেক বড় ছাগল দেখেন।
হরিয়ানা। আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা গাভিনের বয়সটা আমি বলে দিই, গাভিনের বয়সটা 2 মাস। এটার দাম চাবো আপনার 16,500 টাকা। জি, 16,000।
16,500 টাকা। এত সুন্দর ছাগল।
অনেক বড় ছাগল, বড় ছাগল দিয়ে দিলাম আজকে 16,500।
আচ্ছা, কি এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা বিটলের বাচ্চা ভাই। 6,000 টাকা ফিক্সড রেট, মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা। আচ্ছা ভাই, এটা কি জাতের ছাগল?
তোতাপুরি ক্রসের পাঠা এটা।
এর বয়স কতদিন?
এর বয়স হলো আপনার 13 মাস।
এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাবে ভাই একবারে ফিক্সড রেট, কোনো দাম আমি চলবে না, 32,000 টাকা।
যদি কোনো খামারি আপনার এই সবগুলো ছাগল নিতে চায়, তার জন্য আপনি কত টাকা দাম রাখবেন?
জি ভাই। জি। কোন খামারে যে ভাই আমার পুরো টোটাল এই প্যাকেজটা নিতে চাই, আজকের জন্য 1,15,000 টাকা ফিক্সড রেট।